হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই আবার একটা নতুন ভিডিওই। আর যে আপুগুলো আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো আমার প্রত্যেকটা ভিডিওই তাদের জন্য আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা রইল। তো তোমরা এভাবেই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর অনেক অনেক আপুরা আছে, তো দাদা ভাইরা আছে, তো যারা আমার ভিডিও দেখে কিন্তু লাইক, সাবস্ক্রাইব বা শেয়ার কিছুই করে না, তো কমেন্ট, তো সেই দাদা ভাই আপুদের উদ্দেশ্যে বলছি, তো প্লিজ তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না থাকে তো সাবস্ক্রাইব করে দেবে, তো আমাকে একটু সাপোর্ট করবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে লাইট পার্টি। তো তালাইটা কিন্তু সত্যি খুব সুন্দর। তো এটা আমার বড় তালাই নয়, দেখতে পাচ্ছ, তো এটা আমার ছোট্ট তালাই, তো আধ তালাই যেটাকে বলে, তো সেই আধ তালাই, তো মাঝারি টাইপের, মানে খুব বড়ও নয় খুব ছোটও নয় তালাইটা। তো আমরা যারা তালাই বুনি, তো যাদের গাছ আছে তো তারা তো গাছ থেকে কেটেই তালাই বুনি রোদে শুকিয়ে, আর যাদের গাছ নেই তো তারা তো খেজুর পাতা বিক্রি করতে আসে, তো তাদের কাছ থেকে কিনে নিয়ে সেগুলোকে রোদে শুকিয়ে তালাই বুনি। তো একটা খেজুর পাতার ডালে তো সব বড় পাতা থাকে না, ছোট পাতাও তো থাকে। তো বড় পাতাগুলো তো আমরা 8 পাতা 10 পাতার তালাই বানাই, কিন্তু ছোট পাতাগুলো আমরা কি করি, মোটা তালাই বুনে ফেলি, বা সেই ছোট পাতাগুলো যে কি ডিজাইন করব বুঝতে পারি না। তো সেই জন্যেই সেই ছোট পাতাগুলোকে কিভাবে তোমরা সুন্দর এরকম একটা তালাই বুনবে, তো সেই তালাইয়েরই গোড়া নিয়ে এসেছি। তো তোমাদিকে দেখো, এখানে দেখায় তালাইটা হচ্ছে 8 পাতারও নয়, 6 পাতারও নয়, 10 পাতারও নয়। তো এখানে তালাইটা দেখো, দেখাই তোমাদিকে। তো এই দেখো তালাইটা দেখতে পাচ্ছ, তো 4 পাতার তালাইটা বোনা আছে। তো পুরো তালাইটাই দেখো 4 পাতার বোনা আছে। তো আমার এখানে ছোট চাটি বোনা আছে, তো ছোট খুব একটা নয়, দেখতে পাচ্ছ, তো মাঝারি টাইপের চাটি বোনা আছে। তো তোমরা চাইলে এরকম এত সুন্দর একটা বড় তালাই বুনে নিতে পারবে খুব সহজেই। তো এই তালাইটারই গোড়া দেবো। তো এই তালাইটার নাম হচ্ছে লাইট পাটি। তো দুটো কালার দিয়ে দেখো বানানো আছে, দেখতে পাচ্ছ। তো বেগুনি কালার আছে আর গোলাপি কালার আছে। তো এই দুটো কালার দিয়েই বুনেছি তালাইটা। আর তালাইটা দেখো, একটা জিনিস তোমাদিকে আমি দেখিয়ে দিই, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে। তো এই দেখো, এইটা হচ্ছে প্রথমের পাটিটা। তো প্রথমের পাটিটাই দেখো যেখানে হচ্ছে বেগুনি কালারের পাতাটা খাওয়ানো আছে। তো তারপরের পাটিটাই দেখো, পাশের পাটিটাই কিন্তু হচ্ছে সাদা খাওয়ানো আছে। তো তার পাশের পাটিটা দেখো রং খাওয়ানো আছে, তো বেগুনি কালার। তার পাশেরটাই দেখো সাদা দেওয়া আছে। তারপরে এখানে দেখো আবারও পাশেরটাই দেখতে পাচ্ছ সাদা দেওয়া আছে, প্রথমেরটায় সাদা দেওয়া আছে। তো তারপরে দেখো গোলাপি দেওয়া আছে সাদার জায়গাটায়। তো দেখো দুটো পাটি দু রকম করে বোনা আছে। তো এই পাটিটাই যেখানে প্রথমে দেখো বাঁ দিকের পাটিটাই যেখানে সাদা খাচ্ছে, ডান দিকের পাটিটাই সেখানে হচ্ছে কালার খাচ্ছে। তো তোমরা এভাবেই বুনবে। দেখো এখানে এই দুটো দুটো করে পাটি পাটি করে দুটো করে করে পাটি করে করে বুনবে, তাহলে কী হবে, ভালো হবে, সুবিধা তোমরা বুঝতে পারবে সহজেই। এখানে দেখো প্রথমের পাটিটা বাঁ দিকের সাদা দেওয়া আছে, তো তারপরে দেখো ডান দিকের পাটিটা কালার দেওয়া আছে। তো এই তালাইটা হচ্ছে এটাই ব্যাপার। আবার দেখো সেম এই দুটো পাটি কিন্তু একই, আবার এই দুটো পাটি কিন্তু একই। তো এখানে দেখতে পাচ্ছ গোড়ার যে বেগুনি কালারের লাইট করা, রুল লাইট করা যেই পাতাগুলো খাওয়ানো আছে সেই পাটিগুলো কিন্তু সবই একই, আর যেগুলো হচ্ছে সাদা দেওয়া আছে সেগুলো একই। তো তোমরা বুনে নিয়ে, তোমরা যদি পারো তো এভাবে প্রথমে বুনে নিবে সব পাটিগুলো, বুনে নেওয়ার পরে আবার এইগুলো বুনবে। তো বসানোর সময় একটা হচ্ছে এইটা বসাবে, তারপরে আর একটা এইটা বসাবে রঙেরটা, আবার একটা সাদাটা বসাবে, তারপরে আবার একটা রঙেরটা বসাবে, তারপরে আবার হচ্ছে একটা সাদা বসাবে, একটা রঙের বসাবে। তো তালাইটা যখন শিউরবে তখন এইভাবে বসিয়ে নিবে, তো তাহলেই হবে। তো চলো আমি সবার প্রথমে তালাইটাকে উল্টো করে নেবো, তো দিয়ে গোড়াটা দিয়ে দেবো। তো চলো আর বক বক নয়। তো এখানে দেখো তালাইটাকে আমি প্রথমে উল্টো করে নিয়েছি। তো এখানে দেখো পুরো তালাইটাই কিন্তু চার পাতার বোনা আছে। তোমরা কি দেখে বুঝতে পেরেছিলে সামনের দিক থেকে যে তালাইটা হচ্ছে চার পাতার পাটি দিয়ে বোনা? তো তোমরাও এরকম সুন্দর ছোট্ট ছোট্ট পাতাগুলোকে দিয়ে চার পাতার এরকম সুন্দর একটা তালাই বুনে ফেলবে।
তো সেই জন্যই আজকের এই ভিডিওটা তোমাদিকে দেখানো। যদি ভিডিওটা ভালো লাগে কিন্তু অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইন সবারই কাছে পৌঁছে যায়। তো চলো এখানে আমি গোড়াটা দিয়ে দিই। তো এখানে দেখো আমি গোড়াটা প্রথমে চার পাতা ধরে নিয়েছি। তো ধরার পরে দেখো এখানে আমি হচ্ছে এক চোখ করে, চার পাতার মানে 4 দুগুণে 8টা, তো এক চোখ মানে হচ্ছে 8টা। তো 8টা পাতা আমি এখানেতে খাইয়ে দিয়েছি। তো 8টা পাতা খাওয়ানোর কারণ হচ্ছে এই যে দেখো তালাইটা মুড়ছি, তো তালাইটা মুড়ার কারণে প্রত্যেকটা পাটি 8টা করে সাদা পাতা দুদিকেই খাইয়ে দেবে। তো ওইটা এই যে 8টা খাওয়াচ্ছ গোড়াটা ধরার পরে সেই 8টা বাদে এবারে তোমাদিকে পাতা গুনতিটা হিসেব করতে হবে। এখানে দেখো যে এই যে দেখালাম প্রথম পাটিটা যে সাদা আছে, তারপর একটা বেগুনি আছে, তো এই সাদা পাতাটাও কিন্তু গুনতি করা আছে, তো তোমাদিকে আমি বলে দেবো। তো এখানে দেখো 8টা আমি গোড়াটা ধরার পরে 8টা খাইয়ে দিয়েছি, এটা প্রত্যেকটা পাটিতেই খাবে। দিয়ে তারপরে এখানে দেখো 8টা পাতা বাদে এখানে আমি 18টা সাদা পাতা খাইয়েছি। তো এইটা আমার গুনতি হিসেব। এখানে দেখো 18টা আমি সাদা পাতা খাইয়েছি। তার পরিবর্তে দেখো এটা হচ্ছে বাঁ দিকের পাটিটা, ডান দিকের পাটিটাতে দেখো এখানে আমি প্রথমে তালাইয়ের গোড়াটা ধরার পরে 8টা পাতা আমি খাইয়ে দিয়েছি। তো এটা প্রত্যেকটাই খাওয়াবে, ওইটা বাদে কিন্তু এই যে 18টা সাদা পাতা বললাম এইটা আলাদা হবে। তো বাঁ দিকের পাটিটা দেখো সাদার পরিবর্তে এদিকে দেখো ডান দিকের পাটিটা আমি বেগুনি খাইয়েছি 18টা, কিন্তু প্রথমের 8টা করে করে সাদা বাদ দিয়ে খাওয়াতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো। এখানে দেখো 8টা পাতা বাদ দিয়ে এখানে সাদা পাতা আমি খাইয়েছি 18টা, তারপরে খাইয়েছি দেখো বেগুনি কালারের পাতা দুদিকে 18টা করে করে। তারপরে দেখো আবারও আমি খাইয়েছি সাদা কালারের পাতাটা 18টা করে করে দুদিকেই। তো দেখতে পাচ্ছ এখানে আমি তোমাদের পাতাটা একটু গুনতি করে দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। তো দেখতে পাচ্ছ 18টা বেগুনি কালারের পাতা দিয়েছি। 18টা সাদা পাতা খাওয়ানোর পরে সেই 8টা বাদে। তো তারপরে দেখো এখানে আমি আবারও সাদা পাতাটা দিয়েছি 18টা দুদিকেই। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। তো দেখতে পাচ্ছ 18টা আমি সাদা পাতা দিয়েছি দুদিকেই। তো তারপরে দেখো এখানে গোলাপি কালারের পাতাটা দিয়েছি 18টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। তো 18টা গোলাপি পাতা আমি দিয়েছি দুদিকেই। দেওয়ার পরে আবার দেখো সাদা দিয়েছি আমি দুদিকেই 18টা করে করে। আবার তারপরে দেখো বেগুনি কালারের পাতাটা দিয়েছি দুদিকেই 18টা করে করে।
তারপরে দেখো এখানে আবার আমি সাদা দিয়েছি 18টা করে করে। তো একটা করে রং দেবে 18টা করে করে। তা গোলাপি কালারের রংটা দিয়েছি, তারপরে দেখো সাদা দেবে, তারপরে আবার বেগুনি কালার পাতা দেবে 18টা করে করে, আবার সাদা দেবে, তারপরে আবার বেগুনি দেবে। তো এইভাবেই পাতার রঙগুলো খাবে। তো প্রথমে দেখো পাটিটায় আমি সাদা দিয়েছি 18টা, তারপরে হচ্ছে 18টা বেগুনি দিয়েছি, তারপরে 18টা সাদা দিয়েছি, তারপরে 18টা আবার গোলাপি দিয়েছি, আবার 18টা দুদিকে সাদা দিয়েছি। তো এখানে 18টা করে করে দুদিকে খাওয়ানোর পরে তো এখানে দেখো ডগের দিকটায় দেখতে পাচ্ছ, তো ডগের দিকটায় এখানেতে ধারের পাটিটা দেখতে পাচ্ছ, ধারের রঙের পাটিটায়। তো এখানে দেখো এই যে সাদা পাতা খাইয়েছি বেশ কিছুটা, তো এটা কোনো গুনতি নেই, বেশ কিছুটাই খাওয়াবে। আর এখানেও দেখো বেশ কিছুটাই খাওয়াতে হবে, পুরো দুটো পাটি যেন সমান হয় সাদাটা, তো সেইভাবেই পাতাগুলো খাওয়াবে, খাইয়ে সুন্দর করে শিউরে নেবে। তো এখানে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, তো সাদাটা খাওয়ানো আছে। তো এইখানে দেখো ধারের পাটিটা সাদাটা একটু কম খাওয়ানো আছে, তো তারপরের পাটিটা দেখো সাদাটা একটু বেশি খাওয়াতে হয়েছে। তো এখানে দেখো যেই যে কালারের পাশে হচ্ছে সাদাটা, সেটা খাওয়াতে হচ্ছে। তো তারপরে তো সমান সমান হচ্ছে। তারপরে দেখো এখানে একটা, তো 3 ছকের মতো দিলেই হবে। তো সাদা পাতা খাওয়াবে দুটোতেই, তাহলেই হবে। তো আমি তোমাদিকে হচ্ছে বাঁ দিকের পাটিটার গোড়া দিলাম। তো এবার ডান দিকেরটা দেখো, প্রথমে আমি ধরে নিয়েছি 4 পাতার গোড়া, তো দিয়ে 8টা করে করে পাতা আমি দুদিকেই খাইয়ে নিয়েছি। 8টা করে পাতা খাওয়ানোর কারণ হচ্ছে এই যে তালাইটা মুড়ার জন্যে, তো মুড়ার জন্যে খাইয়েছি। খাওয়ানোর পরে দেখো 8টা পাতা বাদ দিয়ে 8টা সাদা পাতা, এই দেখো দেখতে পাচ্ছ যে আমি সাদা পাতাগুলো খাইয়েছি। তো 8টা পাতা খাওয়ানোর পরে দেখো এখানে আমি 18টা হচ্ছে বেগুনি কালারের পাতা খাইয়েছি। তো তারপরে দেখো দুদিকেই, তো তারপরে দেখো এখানে সাদা কালারের পাতাটা খাইয়েছি দুদিকে 18টা করে করে। আবার দেখো এখানে গোলাপি কালারের পাতাটা খাইয়েছি দুদিকে 18টা করে করে। তারপর আবার দেখো সাদা কালারের পাতাটা খাইয়েছি আমি দুদিকে 18টা করে করে। তারপরে দেখো বেগুনি খাইয়েছি। তো প্রথমে দেখো দুটো পাটিরই দেখতে পাচ্ছ প্রথমে কালারগুলো হচ্ছে বেগুনি আছে, তারপরে দেখো গোলাপি আছে, তো এগু পেছু আছে, কিন্তু কালারগুলো দেখো প্রথমে হচ্ছে বেগুনি আছে, তারপরে হচ্ছে গোলাপি আছে, তারপরে আবার দেখো বেগুনি আছে। তো সেভাবেই খাওয়াবে। তো এইটা দেখো প্রথমে সাদাটা খাওয়াবে 18টা, আর তার পরিবর্তে দেখো এদিকে ডান দিকের পাটিটায় হচ্ছে বেগুনিটা খাওয়াবে 18টা। তো এইভাবেই দেখো আবারও পরের পাটিটায় 8টা পাতা এই যে মুড়ার জন্য প্রত্যেকটা পাটি খাওয়াতে হবে, ভালো করে বুঝে নাও, দিয়ে তারপরে পাতাগুলো হিসেব করবে। তো এই যে সাদা পাতা এইটা খাওয়াচ্ছি তা বলে এইটার কোনো হিসেব নেই সেটা বলে চলবে না, যে 8টা খাওয়ানোর পরেই কিন্তু এখানে 18টা সাদা পাতা খাবে, তার একটা বেশি পাতা খাওয়ানো চলবে না, একটা কম খাওয়ানো চলবে না। তো তারপরে সেম দেখো এখানে বেগুনি কালারটা খাইয়েছি 18টা করে করে দুদিকেই। তো এই পাটিটা আর এই পাটিটা এক, আর এই পাটিটা এই পাটিটা এক। তো এখানে প্রত্যেকটা দেখতে পাচ্ছ এই বেগুনি কালারের পাতাগুলো খেয়েছে সাদার পরে পরে, তো প্রত্যেকটা পাটি একই বোনা আছে। আর এখানে দেখো প্রথমেই দেখো সাদা না দিয়ে বেগুনি কালারের যেই পাতাগুলো খেয়েছে, তো সেই পাটিগুলো সবই এক। তো ওইভাবেই তোমরা পাটিগুলো বুনে নেবে, বুনে নিয়ে তালাইটাকে সুন্দর করে শিউরে নেবে। তো চলো আশা করি বুঝতে পেরেছো। তো প্রত্যেকটা হচ্ছে 18টা করে করে দেওয়া আছে। প্রথমে হচ্ছে সাদা দেবে একটা পাটিতে প্রথম 18টা করে করে দুদিকেই, তারপরে বেগুনি কালারের পাতাটা দিবে দুদিকে 18টা করে করে, তারপরে সাদা কালারের পাতাটা দিবে দুদিকে 18টা করে করে, তারপরে আবার গোলাপি কালারের পাতাটা দিবে 18টা করে করে, তারপরে আবার দেবে সাদা কালারের পাতাটা 18টা করে করে। দেওয়ার পরে দেখো আবারও বেগুনি কালারের পাতাটা দিবে 18টা করে করে। আর পরের পাটিটাই দেখো প্রথমে দিয়ে আছে বেগুনি, তো বেগুনি কালারের পাতাটা দিবে দুদিকে 18টা করে করে, 8টা বাদে। তো তারপরে সাদাটা দেবে দেখো দুদিকেই। তো এখানে দেখো যেখানে সাদাটা দিয়ে আছে সেখানে বেগুনিটা দিয়ে আছে, আর এখানে দেখো যেখানে সাদাটা দিয়ে আছে সেটা বেগুনিটা দিয়ে আছে। এইটা হচ্ছে পাটিগুলোর হিসেব। তো এভাবেই বুনে নেবে 18টা করে করে পাতা দিয়ে দিয়ে, আশা করি বুঝতে পেরেছো। তো চলো এখানে আমি ভিডিওটা রাখছি। যদি তালাইটা ভালো লাগে ডিজাইনটা তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।